পাম্প থেকে তেলটা নেই।
বাপনের ই আছে না, ওই যে বিএসটি এর মগ,
পিএসটি এর মগ।
পাঁচ লিটারের চালু, পাঁচ লিটারের মগ আছে না, ওটা লোন, যেটাতে তেল মাইপা ঢুকায় এটা লোন।
তোমরা অকটেন বুস্টার নিয়ে লিছো?
হ্যাঁ হ্যাঁ,
How sweet, how sweet.
কয় লিটার এক লগে বারো বারো না, আমারটা কম ঢুকবো, আমারটা দুই লিটার
হ্যাঁ গেলেন দাম এখানে ভালো।
থাকবো না, এটা না থাকতে হইব।
কে ভাই বিএসটি অনুমতি দাও নাই?
বিএসটি এটা লাগবে কইলাম না। লন লন লন
কয় লিটার আছে?
কয় লিটার লাগবে?
এক লিটার নাই।
একটু মাপ দিতাম ভাই।
আরে এক লিটার তোমরা যেমনটা ভাবো ফুয়েল উড়ে ওইরকমটা জীবন হইব না। তুমি আধা ঘন্টায় তুমি একশো এম এল ফুয়েল যদি পুরো পারো, আমি ল্যাংড়া হয়ে যাবো। একশো এম এল না, পঞ্চাশ এম এল পুরো এক লাখ পাঁচ লিটার রেখে দিব, পঞ্চাশ এম এল পুরো দেখি। দশ লিটার আছে, দশ লিটার লন, সমস্যা নাই।
হ্যাঁ দশ লিটার হলে ভালো হয়।
কি কয়
আচ্ছা আমার তো অনুমান আছে যে আমার টাঙ্কিতে কত কত লিটার তেল আটায়, এটা আমি জানি।
হ্যাঁ হ্যাঁ দশ লিটার। বুঝতেছি ভাই আপনারা।
আমরা আইছি ভাই একখানতে।
কইতে আইছি, এটা দিয়ে কি করেন ভাই?
এনই বাড়ি
গ্যারেজের ভিতরে একটা কইছে ভাই, আরে
গ্যালেন থাকবো না মানে এক লিটার লুম, আমার এক লিটার মাইপা দেন, থাকবো না কে?
হ্যাঁ মাই ফেলুম তেল।
দশ লিটারের পরে একটু মাপবা কেমন?
দশ লিটার পাঁচ লিটার পরে তো দেন।
এই কি দশ লিটারের?
বুঙ্গা আছে না?
ময়লা টয়লা আছে না দিয়ে হলো।
না ময়লা আছে,
জিএসটি ঠিক আছে।
কি
ডালবেন কেমন কেন না নেবেন?
রাখবেন না আপনারা মিয়া, কারণ আমি এক লিটার তেল নিলাম, মাইপা নিতাম না, আমি গাড়িতে নিলাম না,
আমরা খোলা তেল বেশি
খোলা তেল না, আমি মাইপা
খোলা তেল না গাইতে পারুম।
মাত্র বোতল লইলে আপনি যে কোনো টাইমে আমরা তেলা আমরা লেখা পাই।
পানির পানির ঘনত্ব আর অকটেনের ঘনত্ব কি এক ভাই? আপনি এটি তো আরেকজন বুঝবেন। আমি কই নাই যে আপনি দুই নাম্বারই করেন, আমি কিন্তু এই কথা বলি নাই।
অকটেন আমরা না,
আমি কইছি তেলের ঘনত্ব আর পানির ঘনত্ব এক না, তাহলে আপনি এই পানির লগে আপনার তেল মিলাই পারবেন না ভাই। অকটেনের ঘনত্ব আর আপনার এই কি কয় ডিজেলের ঘনত্ব কি এক? আলাদা না? একটা পাতলা একটা হালকা, এই একটা ভারী।
এটাই উপায় আছে, আপনি এটার ভিতরে বলে নিতে পারেন।
এই ভাই কি খবর? ওই যে হ্যাঁ তো ভুলে তেল মেরে দিয়েছিল আমার গাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ পরে দিয়ে গেছিলাম, দুদিন পরে না তিন দিন পরে আসবে।
হ্যাঁ বল।
আর আমার একটু ক্লিন করে দেন। হ্যাঁ আমি আজকে মাইপা লমু, আপনার ওখান সবসময় তেল ভরি, আজকে মাইপা লমু, ঠিক আছে আমি দেখবো।
গঙ্গা তো আছে, এই মিয়া গঙ্গা তো আছে, মোবিল টোবিল ডালেন না,
ই ই করেন একটু অকটেনে দিয়ে এলাম।
দেন আমার গাড়িতেই নামান তাহলে।
আপনার গাড়িতে কেন নামাবো?
এই দশটার অকটেন লয়ে দম দিব কি ভাই, আরো বেশি দিতে হবে। তাহলে এটা তো আপনাকে দায়িত্ব ভাই, এটা তো আমার দায়িত্ব না যে ভাই আমি দুয়ে লমু ভাই।
না আমরা তো আমরা তো এইভাবেই দেই ভাই, এর ভিতরে কি আছে দেখেন
ময়লা আছে, অনেক ময়লা আছে।
ময়লা আছে ভাই।
আচ্ছা একটু অকটেনে দিয়ে দেন, সমস্যা নেই,
লং ট্যুর দিব মিয়া, বুঝেন দুইটা গাড়ি ফুল করবো এর লেগা।
একটু অকটেন দিয়া।
এটা তো আপনারও দায়িত্ব, এটা তো আর আমার দায়িত্ব না যে ভাই আমি দিয়ে লমু।
ছিদ্র। আরে ভাই
আপনি কি মুখ মনে করছিলেন?
আমার এটা
কই তেল কম আছে না? এই যে ছিদ্র।
এই যে ছিদ্র দেয়
ছিদ্র।
না না ঠিক আছে, তেল ঠিক, তেল ঠিক আছে।
গেস্টে ছিদ্র কই দেয় ভাই?
না না আমি ভাবছি ছিদ্র এটা এনতে দেয়
না না না
না না না তেল ঠিক আছে, তেল ঠিক আছে।
ছিদ্র এটা আপনারা এটাই করছেন।
আরে ভাই ওই কয়টা আছে
না না ঠিক আছে, তাহলে ঠিক আছে।
আচ্ছা না হেলমেটটা সরাও দেখি।
বড় বড়
আচ্ছা কারণ ওই যে একটা বোতল আছে,
দেখি
বোতল ভাই দুই লিটার এলে বাজার
কিছু কিছু পাম্পে যে কয়েন মারে না ভাই, তেল উড়ে গেছে গা, উড়ে গেছে গা, আরে বিক্রি তেল উড়ে গেছে গা, আমি দেখবো ধরেন এনে আছে
রয়েছে,
এই না এটা দিয়া তারপরে
হ্যাঁ, যেমনটা মানুষে কয় এমনটা জীবন হইল।
আমাদের। আমি আপনার কই, আমাদের জিএসটি থেকে হাত দিয়েই করা, এটা হাত দিয়ে করা
ওই ফুটাটা ধরেন ভাই,
পুরো ধরছি ধরছি
কিভাবে?
ধরছেন? এই এই দুরন্ত একটু সাপোর্ট দেন, নিচে একটু সাপোর্ট দেন
ধরেন তেলের একটা খরচ আছে ভাই, বুঝছেন? ওইটা যে
সাপোর্ট দেবো না তো।
ভাই, এটা অনেকখানি আইবেন।
ওড়ে না তেল ভাই, বুঝছেন?
এইটা গাছটা একটু বেয়া করেন তো,
ওইটা দইরে এই ছিদ্র বানানো।
এমনি হইতো না।
জ্বালা হয়ে গেল কেন?
ভিতরে দেন বড়, ওই ভিতরে দেন বড় গ্যালনের ইয়ে আছে না,
ছোট ছোট আরেকটা আছে
এটা তো তেলেরটা বড়টা।
লেন না রে ভাই।
এখানে আগে আসতো এক সাংবাদিক আসতো, বুঝছেন?
হুম না, আমরা আজকে ভাই নিয়ত করে আইছি যে যেহেতু এই পাম্পের তেল আমরা সবসময় লই,
এসে দেখেন দশ লিটার দশ লিটার
না আমরা তো একই
তাহলে আজকে দেখবো যে
না ভাই খারাপ কই না ভাই।
ভাবলাম যে আজকে একটু চেকিং দিই।
ওই পাম্পে গেলি আপনার এখানে এসে
কোনটা?
আমার এই যে
এই একটা
এটা কি তেলে?
দেওয়ার ভাব আছে, সমস্যা না বলে তেল কম বেশি হয়।
এটা সমস্যা মানে এটা কি আপনার মুখ মুখটা কি
এই হোগটা এই হোগটা মতো।
লাগবো লাগবো।
আরে বোতলের ডুয়ান না
হুম
মাঙ্গে ভিত্তে ময়লা বেটা, ওটার ভিত্তে দেখছো সেটি কি? এটা একটা মোছা দে।
বুঝছি বুঝছি আমি বুঝছি এটা।
মুছছে মুছছে।
ওই যে ওটা, এটার ভিত্তি, এটার ভিত্তি অনেক ময়লা। আরে ভাই আমার এমনি মনোটনে কার্বোরেটরের প্রবলেম। ওদিকে আগে লও
হ্যাঁ
তুই ল
বুঝোস না বিষয়টা, আমার মনোটনে এমনি কার্বোরেটর
কে কে আমারও কার্বোরেটর সমস্যা
ওই যে অগল কথা, আমার গাড়ি না।
জায়গায় জায়গায়
না, আমি ডাইরেক্ট বলবো, আমি আনতে পারুম না, নাহলে তোমার ইচ্ছা, তুমি তুমি গ্যাদারিং করলা
আমি লইতাম না।
তুমি ঢালাই অঞ্চল নিতা না।
এর লগে আমি বুঝবো, আমি পঞ্চাশটা দিয়ে আমি যাবো গা বাইরে গিয়া।
যাও গা, আমি আনতে পারতাম না তেল
ফেল হয়ে গেছে। আমাদের তো ডিজিটাল ভাই, মালিকের কাছে চলে গেছে রিপোর্ট যে কয়টা তেল বেশি।
হয়ে গেছে গা। হ্যাঁ ওরা বাইন দাঁড়ায়ন ভাই,
আরে ওই ট্রাকের লগে বান্ধ ম্যানেজার স্টাফ একের ভিতরে যাও।
অন করো না। এরকম একটা লোক লগে থাকলে তুমি পৃথিবীর কোনো জায়গায় ধরা খাইতে না, শিওর ধরা খাইবা না। এরকম একটা লোক যদি লগে থাকে,
আল্লাহ দোয়া করো ওর মতন দুরন্ত প্রত্যেকটা মায়ের গর্ভে দিয়ে দিই।
প্রত্যেক ফ্রেন্ডসের একটা একটা করে দুরন্ত থাকুক, যেরকম পুংডামি করতারে
ভাই জান তল্লা তেল গিলা পড়তা আছে, এটা কি করবেন?
কোন তেলটা যা যাবে আপনার যাবে,
ওইটা দুরন্ত হিসাব।
হুম
হ্যাঁ
ওটা যা যাবে আপনার যাবে।
না এটা এক পুরো করে ভাই, এটাই সমস্যা।
ওরই সমস্যা না, কত এক ফুটা ফালাই দিলাম।
কি ওই আগে একটা সাংবাদিক আসতো বুঝছেন, এরকম মাইপে মাইপে তেল নিত।
হুম
এর কোনোদিনও সে ফুল তেল এনতে নিয়ে যেতে পারি নাই,
এখানে তো একশো এম এল এর বেশি আছে।
কি করেন প্যাক করেন একটা
একশো গ্রাম দেড়শো গ্রাম।
এটার ভিতরে যে ময়লা ভাই দেখ
গোলার মধ্যে জমান ভাই, একটা গোলার মধ্যে জমান।
কোনটা এটানটা হালাই দে
এই তেলটা না ঢালি
এটা ময়লা না, এটা তোমার নিচের ইটা দেখা যাইতেছে।
ভাই, হিউজ ময়লা আছে, তোমার ধারণার বাইরে ময়লা আছে না। এটা একটা কার্বোরেটরে যখন ঢুকবো বুঝতেছো?
তুমি একবার লিখতে।
নো, আমি এই পাম্পে আগে থেকে বিশ্বাস করি, আমি
তাইলে
ভাই আমার দরকার নাই ভাই।
আবার ওই পাম্পে গেছেন? ওই পাম্পে গেছেন?
এনে কত
জীবন কোনো পাম্পে চালবই না।
ওই পাম্পে গেছেন?
কোন পাম্পে?
মামা মামা এটা উঠা, আমার তালাটা খুলি, তালাটার ভিতরে দিব।
এশিয়া
না, আমাদের পাম্প আর একটা আছে,
আর একটু দে,
চাবি লইছ
বিজিএমই আছে না,
একটা বোতল
বিজিএমইআই।
না ভাই, এটা দরকার নেই,
বিজিএমই উত্তরা ইউনিভার্সিটি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বুঝতে পারছি, হ্যাঁ
পার ওই ডাইন পাশে একটা পাম্প আছে।
ফালাই দেন।
না ওইদিকে অন্তর যাই নাই।
এই সজীব ধরো তোমার জং জং ফালাই দিছি, ধরো তোমার ওই যে এটার জং ফালাই দিলাম, ধরো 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 এটা ফালাও, এটা এখন কাছে তোমার গাড়ি ফেরত দিতেছি, ধরো
বিশ টাকা দিয়ে দিও।
কেটে আমি কি করবো?
এটা ভালো মতো ধুয়ে ফালাও, এটা তো ধুইবা না,
কে আমি তো আমাকে
ডাইরেক্ট কি করবো
মানে কি বুঝতে পারছিলাম আমারে?
এটা ধর ফালা,
পালাটা
এটা আমি দিছু কিলে ধরো
ওই আপনি ওইটা ক্লিন করে দিলাম।
আর সমস্যা নেই, আমরা করি ওই, কিন্তু আসলে এটা ডিজেলের দরকার।
ক্লিন করে দিলাম। এই দশ লিটার দিছেন, দশ লিটার তো
বইরা লই আমারটা, পেরা লইও না, এটা ধরো বইরা লই।
মারানির পোলা
ওই পাম্পে একটু ঘুরে এসেছেন।
এসে আমাকে চেক করতে যাবেন না কোনো সময়।
কোনটাই না, আমরা কেন তো কোনো সময় চেক করি না।
ওই বিজে বিজিএম এর সামনে একটা আছে।
ভাই জিরো মারেন।
জিরো দেন, জিরো জিরো।
বিজিএম ইউনিভার্সিটির সামনে ওই লগে উত্তর ইউনিভার্সিটি
হ্যাঁ হ্যাঁ,
না
না না ফুল ই দেন, টাঙ্কি ফুল করেন।
একটা পাম্প গাড়ি তেল দিয়ে দেবে পাঁচ।
ও টাঙ্কি দিয়ে উড়ে গেছে গা।
উত্তর ইউনিভার্সিটি থেকে এক মিনিট সামনে যাবে।
তোমার গাড়ি আজকে বহু বছর পর।
হ্যাঁ হ্যাঁ, বড় পাম্প
হ্যাঁ এই দ্বিতীয় সেকেন্ড টাইম।
হ্যাঁ, ওই একই মালিক, একই একই মালিক, একই।
ওটা মনে হয় সেবারই, সেবার না
আমারটা বারো লিটার তেল আটে, বারো লিটার।
ভার্সিটি আছে না দূরত্ব?
কি গাবলা মনে হয় ওখানে গেলে ওখানে তেল নাই, তারা
বারো লিটার একটু কম আটবো, কারণ আগে তেল আছে না।
আগে কত লিটার? এক লিটার আছে সর্বোচ্চ।
জি গেলাম গাবলা আছে নি, আমরা কইতাছেন এমন ভাবে
না, আমাকে একই পাম্প ভাই।
এই দূরত্ব, তোকে ভার্সিটি আছে না?
না, আমি হ্যাঁ তো লই মাঝে মধ্যে, আর চিনি তো আমি জানি তো সেম পাম্প।
তোকে ভার্সিটি
আচ্ছা তেল ভরি পরাইতেছি।
নাইন নাইন হইছে।
ওই কথা বললেন না, ঠিক আছে? আমাকে এরকমও গাড়ি আছে যে ফুল ক্যাপাসিটি বারো লিটার তেল, ওটা পনেরো লিটার তেল দেয়, তেল শেষ হয় না।
না টাঙ্কি হলো বারো লিটারের,
এগুলো কই আর নাই ভাই, বুঝছেন?
আর ওইখানে বাকিও আছে।
আয়া তো আমার তো বারো লিটার তেল ঘুরে যায়, আপনার একটু বেশি গেল কি লিগা?
আপনি এই বিষয়ে কনফিউশন থাকলে আপনি হচ্ছে মোবাইল যে আপনাদের ই আছে না, কাস্টমার কেয়ার আছে, তার কাছে জিজ্ঞাসা করবেন ভাই আমার তো ফুয়েল ক্যাপাসিটি বারো লিটার তেল বলি তো।